বন্ধুরা, আপনারা হয়তো গত কিছুদিন ধরে শুনে আসছেন যে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ভীষণ চাপ দিচ্ছে আফগানিস্তানকে। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিটি তারা দখল করবে। ইতোমধ্যে সীমান্তে ব্যাপক হামলা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্র কেন দখল করতে চায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এই ঘাঁটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এইবার যুক্তরাষ্ট্রের মাটি থেকে বাংলাদেশের জামাতের একজন শীর্ষ নেতা ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে, যা রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে পুরো এশিয়া জুড়ে। আর এ ঘোষণা কোনো সাধারণ রাজনৈতিক নেতার ঘোষণা নয়, জামাতে ইসলামের নাইবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এটি ভাষণ। তিনি বলেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জামাতের পঞ্চাশ লাখ যুবক প্রস্তুত আছেন। ভারতের কোনো আগ্রাসনকেই প্রশ্রয় দেওয়া হবে না, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। ইতোমধ্যেই জামাতের পঞ্চাশ থেকে ষাট লক্ষ যুবক রেডি রয়েছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আফগানিস্তানে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি বাগরাম ফেরত চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন। তিনি বলেন, আমরা সেই ঘাঁটি আবারও ফেরত চাই। ট্রাম্পের দাবি, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চীনের পারমাণবিক অস্ত্র তৈরির এলাকার মাত্র এক ঘন্টার দূরত্বের মধ্যে। তিনি এই ঘাঁটি না পেলে কঠিন শাস্তির ইঙ্গিতও দিয়েছেন। তবে ট্রাম্পের এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে আফগান তালেবান প্রশাসন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat স্থানীয় গণমাধ্যমকে বলেন, কিছু মানুষের রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম ঘাঁটি ফেরত নিতে চায় ট্রাম্প, কিন্তু আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো রকম কোনো চুক্তি সম্ভব নয়। বাগরাম ঘাঁটি বর্তমানে তালেবান সরকারের নিয়ন্ত্রণে। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময় ঘাঁটিটি হস্তান্তর করে। এরপর থেকে এটি নিয়ে শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ও আফগানিস্তানের মধ্যকার নতুন কূটনৈতিক উত্তেজনা, কারণ যে কোনো মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই বাগরাম ঘাঁটিটি নিতে চায়। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর প্রায় দুই দশক আফগানিস্তানে অবস্থানকালে বাগরাম বিমান ঘাঁটি ছিল মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি। তবে দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময় যুক্তরাষ্ট্র ঘাঁটিটি তালেবান সরকারের হাতে তুলে দিয়ে সেখান থেকে সরে আসে। কাবুল থেকে এক ঘন্টার দূরত্বে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি মূলত সোভিয়েত যুগে নির্মিত, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে আফগান যুদ্ধে সামরিক কার্যক্রমের কেন্দ্র হিসাবে ব্যবহার করে আসছিল।
প্রায় সাতাত্তর বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই ঘাঁটিটিতে রয়েছে দুইটি বিশাল রানওয়ে, যার এক একটি প্রায় তিন দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ। এতে করে বি টু বোমারু বিমানসহ বিশাল কার্গো বিমান খুব সহজেই এখানে ওঠানামা করতে পারে। আর এই উচ্চ ক্ষমতাসম্পন্ন অবকাঠামো এবং চীনের পারমাণবিক স্থাপনাগুলো নিকটবর্তী অবস্থানের কারণে বাগরাম বিমান ঘাঁটিকে যুক্তরাষ্ট্র কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। বিশেষ করে চীনকে নজরদারিতে রাখার জন্য এই ঘাঁটির কোনো বিকল্প নেই বলে মনে করে মার্কিন নিরাপত্তা বিশ্লেষকরা। ট্রাম্প বারবার বলছেন, বাইডেন প্রশাসনের দুই হাজার একুশ সালের আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার ছিল একটি মারাত্মক ভুল। এমনকি ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, বাগরাম শুধু আফগানিস্তান নয়, চীনকেও নজরদারিতে রাখার জন্য শক্ত একটি ঘাঁটি। কারণ এই ঘাঁটি থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে চীনের সব বড় বড় পরমাণু অবকাঠামো অবস্থিত। ফলে খুব সহজে মার্কিন যুক্তরাষ্ট্র এই ঘাঁটি থেকে চীনের উপরে নজরদারি করতে পারত। যেহেতু বর্তমানে এই ঘাঁটিটি আর আমেরিকার নিয়ন্ত্রণে নেই, সেহেতু এখন আর আগের মতো নজরদারি করতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই কারণেই এবার আবারও বাগরাম ঘাঁটিটি ফেরত চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে তালেবান সাফ জানিয়ে দিয়েছে যে আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও তারা আমেরিকাকে দেবে না। আবার এইদিকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না বলে সাফ জানিয়েছেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি দাবি করেন, আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। গত শনিবার সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর তাহের বলেন, অনেকে বলে জামাত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে। ভারত ঢুকলে আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে চাপানো হয়েছিল। তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণ করার একটা সুযোগ পাব। এই জামাত নেতা আরও বলেন, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং তাদেরকে সাহায্য করবে। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরাই হব খাঁটি মুক্তিযোদ্ধা। তিনি বলেন, কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, তাদের দুই ভাগ করে দেব। এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে, বাকিরা বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়বে। রসুল হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজাওয়াতুল হিন্দ সম্পর্কে তিনি একটি হাদিস উপস্থাপন করেন এবং তিনি বলেন, খুব শীঘ্রই আমাদের ভারতের সঙ্গে বড় ধরনের যুদ্ধ সংঘটিত হবে, আর যেটি হবে হিন্দু মুসলমান সংঘাত, যেটি হবে গাজাওয়াতুল হিন্দ। সেটার জন্য জামাতে আমিরের এই নেতা এবং তার দল পুরোপুরি প্রস্তুত রয়েছে বলে সাফ জানিয়ে দিয়েছেন। তারা পঞ্চাশ লাখ যুবক রেডি করে রেখেছেন ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য। তার এরকম কঠিন বক্তব্যের পর ভিত্তি নড়ে গেছে দিল্লির। ইতিমধ্যেই ভারতের বিভিন্ন মিডিয়া এটা নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে।
ভারতীয় অনেক মিডিয়া দাবি করছে যে বাংলাদেশ নাকি ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে বাংলাদেশের জামাতে ইসলামী ক্ষমতায় এলে ভারতের সাথে যুদ্ধ হতে পারে বলে এমনটাই আশঙ্কা করছে ভারত। তবে বর্তমানে ভারত কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধ করে টিকতে পারবে না, কারণ বর্তমানে পুরো ভারত জুড়ে অস্থিরতা বিরাজ করছে। ভারতেও শুরু হয়ে গেছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন। ইতোমধ্যে সবাই সরকারের পতন দাবি করছে, সবাই গো ব্যাক মোদি নামে স্লোগান দিচ্ছে। ভারতের ত্রিপুরা থেকে শুরু করে কলকাতা সকলেই এখন চাচ্ছে যে নরেন্দ্র মোদীর পতন হয়ে যাক। বর্তমানে তীব্র আন্দোলন শুরু হয়ে গেছে ভারতের অনেক রাজ্যে, যেগুলোকে কঠোর হস্তে মোকাবেলা করার চেষ্টা করছে ভারতীয় পুলিশ বাহিনী। অনেক মিডিয়া দাবি করছে যে যে কোনো সময় হয়তো ভারত ছেড়ে পালাতে পারে নরেন্দ্র মোদী প্রশাসন। তবে নরেন্দ্র মোদীর অবস্থা হবে শেখ হাসিনার চেয়েও খারাপ। ভারতের জেনজি আন্দোলন দিনকে দিন আরও তীব্র হচ্ছে। একদিকে যেমন ভারতে বন্যা, অন্যদিকে ভারতের মানুষ দরিদ্রসীমার অনেক নিচে বসবাস করছে। এখনও ভারতের এক কোটি মানুষ বাইরে যেখানে সেখানে পোশাক পায়খানা করে, তাদের ঘরে টয়লেট পর্যন্ত নেই। এমনকি ভারতের মানুষজন এখনও সেই আদিম যুগে পড়ে আছে। এখনও তারা গরুর গোবর, গোমূত্র পান করে, এতে নাকি তারা শুদ্ধ হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এখন প্রশ্ন হলো, যেখানে সেখানে টয়লেট করা মূর্খ একটি জাতি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দেয়, তাহলে তারা কি পারবে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে? এর উত্তর হলো না, কারণ বাংলাদেশের জনগণ ব্যাপক সাহসী, তারা মৃত্যুকে ভয় পায় না। যদি কোনো কারণে গাজাওয়াতুল হিন্দ বা ভারত বাংলাদেশ যুদ্ধ সংঘটিত হয়, তাহলে সেখানে ভারত কোনোভাবেই বাংলাদেশের সাথে যুদ্ধে জিততে পারবে না, কারণ আমাদের স্বয়ং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে ভবিষ্যৎবাণী করে গেছে যে এই অঞ্চলে একটি বড় যুদ্ধ সংঘটিত হবে, যেখানে হিন্দু মুসলমানের মধ্যে ব্যাপক সংঘর্ষ হবে, আর সেই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। জামাতে নায়েবে আমির আরও বলেন যে যদি বাংলাদেশের ক্ষমতায় জামাত ইসলামী আসে, তাহলে মাত্র তিন থেকে চার বছরের মধ্যেই বাংলাদেশ দরিদ্রসীমার উপরে উঠে পড়বে, কারণ প্রতি বছর প্রত্যেকটা মানুষের কাছ থেকে সঠিক পরিমাণে জাকাত আদায় করা হবে, আর জাকাতের সেই অর্থ গরিব অসহায় মানুষের মধ্যে দান করা হবে, আর এতে করে বাংলাদেশের দারিদ্র্য ঘুচে যাবে। তো বন্ধুরা, ভারত বাংলাদেশ যুদ্ধ হলে আপনিও যুদ্ধে অংশগ্রহণ করবেন কিনা বা এই যুদ্ধে বাংলাদেশের জয় হবে কিনা সেই বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এবারের ইলেকশনে জামাত ইসলাম ক্ষমতায় আসবে কিনা আপনার কি মনে হয় সে বিষয়েও বিস্তারিত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।